নানা জল্পনা কল্পনার শেষে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে জয়ী হয়েছেন মিশা Dipjol প্যানেল।
না বিষয় আমি কিন্তু নতুন ভাবে এর আগে এবার তো আমার এসছে উনিশ জন, না আঠারো জন এসছে না, আমার এক্সিকিউটিভ বডি থেকে এসছে ইনশাল্লাহ এগারো জনের নয় জন। আমি বলছিলাম কিন্তু কালকেও বারবার তোমার জিজ্ঞেস করছিল আমাকে যে কত ভাগ, আমি বলছিলাম ইনশাল্লাহ নাইনটি ফাইভ টু, আমি বলছিলাম নাইনটি টু নাইনটি ফাইভ আমি আশাবাদী, আমি খুব কনফিডেন্টলি বলেছিলাম, রাইট?
ওকে, আমার কতক্ষণ আছে কতক্ষণ আছে বলেন, কতক্ষণ আছে?
ইনশাল্লাহ কথা ঠিক। আমি বলছিলাম প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট আছে, এক্সপেকটেশন সিক্সটি সেভেন্টি ছিল।
শুক্রবার সারাদিন ভোট শেষে শনিবার সকালে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে সভাপতি পদে দুশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন Misa Sawdagar. তার বিপরীতে একশো সত্তর ভোট পেয়েছেন মাহমুদ কলি। সাধারণ সম্পাদক পদে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাত্র ষোলো ভোটের ব্যবধানে নিপুণ আক্তারকে হারিয়ে Monowar Hossain Dipjol বিজয়ী হয়েছেন। Dipjol পেয়েছেন দুশো পঁচিশ ভোট এবং nipun akter পেয়েছেন দুশো নয় ভোট। সহসভাপতি পদে মিশা Dipjol ও পরিষদ থেকে দুশো একত্রিশ ভোটে মাসুম পারভেজ রুবেল ও দুশো চৌত্রিশ ভোট পেয়ে ডি এ তায়েব নির্বাচিত হয়েছেন। অপরদিকে মাহমুদ কলি নিপুণ পরিষদের অমিত হাসান দুশো উনত্রিশ ভোট ও ড্যানি সিডাক পেয়েছেন একশো ছিয়াত্তর ভোট। সহ সাধারণ সম্পাদক পদে মিশা Dipjol পরিষদের আরমান দুশো সাঁইত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। অপরদিকে মাহমুদ কলি নিপুণ পরিষদের বাপ্পি চৌধুরী পেয়েছেন একশো আটানব্বই ভোট। সাংগঠনিক সম্পাদক পদেও মিশা Dipjol পরিষদ থেকে জয়ী হয়েছেন জয় চৌধুরী, তিনি দুশো পঞ্চাশ ভোট পেয়েছেন। অপরদিকে মাহমুদ কলি নিপুণ পরিষদ থেকে অঞ্জনা রহমান পেয়েছেন একশো পঁচাশি ভোট। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে মিশা Dipjol পরিষদ থেকে দুশো ছিয়াশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন আলেকজান্ডার বো। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মারুফ আকিব পেয়েছেন একশো উনপঞ্চাশ ভোট। দপ্তর ও প্রচার সম্পাদক পদে মিশা Dipjol পরিষদ থেকে দুশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন জ্যাকি আলমগীর। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাবিলা পেয়েছেন একশো নব্বই ভোট। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে ডন পেয়েছেন দুশো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মামনুন ইমন দুশো পঁয়ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নির্বাচনে কোষাধ্যক্ষ পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করেন। আজাদ খান দুশো চার ভোট ও কমল দুশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এছাড়াও কার্যনির্বাহী পরিষদে জয়ী হয়েছেন আলিরাজ চুন্নু, দিলারা ইয়াসমিন, নানা শাহ, পলি রোজিনা, রত্না কবির, শাহনুর, সুচরিতা, সুব্রত ও সনি রহমান। কার্যনির্বাহী পরিষদে বিজয়ী হতে পারেননি ইউসুফ খান, সাদিয়া মির্জা, জেসমিন আক্তার, তানভীর তনু, নাসরিন, নিরঞ্জন সরকার, নাদের চৌধুরী, পীরজাদা শহীদুল হারুন, বাদল শেখ, ফিরোজ শাহী, হেলেনা জাহাঙ্গীর, স্বপ্না, সাঞ্জু জন, সুজাতা আজিম ও সাইফ খান। এবারের শিল্পী সমিতির নির্বাচনে ভোটার সংখ্যা ছিল পাঁচশো সত্তর, এর মধ্যে চারশো পঁচাত্তর জন ভোট দিয়েছেন। এছাড়া প্রাপ্ত ভোটের মধ্যে একচল্লিশটি ব্যালট বাতিল হয়েছে।